আমি তোমাকে খুব ভালোবাসি, এটা জানা সত্ত্বেও তুমি আমাকে বারবার অবহেলা করেছো। ইচ্ছাকৃতভাবে তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো। তোমার করা প্রতিটা আচরণগুলো আমাকে খুব বাজেভাবে আঘাত করে। আসলে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি বলেই তোমার সবটা জানা সত্ত্বেও আমি কিছু বলতে পারি না। তবে হ্যাঁ, তোমাকে ভালোবেসে আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি। আমি তো তোমাকে খুব বেশি ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু জানি না কেন জানি এখন তোমার ছায়াটা দেখলেই আমার মনটা খারাপ হয়ে যায়। রোজ একটু একটু করে তুমি আমার থেকে দূরত্ব বাড়িয়েছো। তোমার মিথ্যা ভালোবাসা আমার চোখের জল ফেলতে বাধ্য করেছে। তোমাকে কখনো বলে উঠতে পারিনি তোমার এই ক্ষণিকের পরিবর্তন আমার জীবনটা শেষ করে দিচ্ছে। যাকে পেয়ে ভেবেছিলাম হয়তো আর কখনো কষ্ট পাবো না, দিন শেষে সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। তবে বারবার ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে ক্ষমা চাইলেই সবকিছু শেষ হয় না। আসলে হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজেই ভোলা যায় না।